আমাদের এখানে স্পেশাল
করতে হবে, কারণ বাড়িতে।
তো গাইস, তোমাদের সকলকে জানাই ভোর ভোর good morning and welcome back to my new vlog. ঘড়িতে বাজে এই মুহূর্তে 5টা বেজে 55 মিনিট, আর আমি সবে ফজর নামাজ পড়লাম। নামাজ পড়ে ভ্লগটা শ্যুট করছি, কারণ আজকে স্পেশাল ডে একটা ভ্লগ হতে যাচ্ছে। কারণ আমাদের গ্রামে এক বিরাট ইসলামিক ধর্মসভার আয়োজন করা হয়েছে শেষ হতে। আর গাইস, তোমরা একটু উপরওয়ালার কাছে একটু দোয়া করো যাতে আমাদের গ্রামের জালসাটা একটু ভালোভাবে হয়ে যায় এবং মান সম্মান সব কিছু বজায় রাখে এবং দান খায়রাত আদায়, যেহেতু মাদ্রাসা উন্নতি প্রকল্পে জালসা, যাতে একটু মাদ্রাসার সার্বিক উন্নয়ন হোক, এটাই কাম্য। তো গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ।
শুভ সকাল গাইস, এখন ঘড়িতে সময় সকাল 7টা বেজে 45 মিনিট। আর কালকে যে ভ্লগ ভিডিও আছে সেটাকে এখন আবার আপলোড করতে হবে, কারণ বাড়িতে নেটওয়ার্ক চলছে না, একদম স্লো। আর স্লো নেট চললে ভাই প্রবলেমে পড়ে যাবো, কারণ কালকের যে ভ্লগ ভিডিওটা আমাকে এখন আপলোড করতে হবে। তো গাইস মোড়ে গিয়ে আপলোড করবো, গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। বেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে 1টা বেজে 25 মিনিট, আর গোসল করে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। আর তো গাইস দেখতে পাচ্ছ পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। আর সময়টা বলে দিই তোমাদেরকে, এখন বাজছে তোমার ঘড়িতে 4টে বেজে 42 মিনিট, আর পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু দিনের আলোতে মেলার প্রাঙ্গণটা একটু ঘুরে আসি, তো চলো যাওয়া যাক। অবশেষে পৌঁছালাম আমাদের মোড়ে, আর এখানে জালসার অনুষ্ঠান চলছে। তো মাইক চলছে যেহেতু হয়তো কতটা ভয়েস দিতে পারবো কি আমি বলতে পারছি না, তো যাই হোক মাইকে অফ চলা যতটা পারবো ততটাই ভয়েস।
नाच नहीं, गाना नहीं, कोई टेंशन नहीं है हमें।
এখন আমরা ভিডিওর থাম্বনেইল তুললাম, আর এখন পুরো মেলা মার্কেটটা গাইস দেখতে পাচ্ছ আমাদের মিনহাজকে দেখাই যাচ্ছে না, আজকাল এত পড়াশোনার কাজে এতটাই ব্যস্ত। তো এ তো মিনহাজ অবশেষে তার দেখা পেলাম, এক সপ্তাহ পর দেখা পেলাম। তো মিনহাজ কিছু বলো, সবাইকে একটু হাই করে দাও।
হাই।
আচ্ছা, তামিমও এসেছে, খুবই ভালো লাগলো। তামিম একটু হাই করে দাও। ওকে। তো গাইস আমরা এখন পুরো সবাই আমাদের দল চলে এসেছি, আর এখন পুরো মার্কেটটা একটু ঘুরে আর তার সাথে সাথে তোমাদেরকে কিছু ফুটেজ দেওয়ার চেষ্টা।
কেমন এটা ট্রাই করে দেখে। দেখতে পাচ্ছ আমাদের রুস্তম শেখ এখন বেড়ে বেড়াচ্ছে। কি করে বেড়াচ্ছে রুস্তম?
এই তো জালসা ঘুরে বেড়াচ্ছি।
একটু সবাইকে হাই করে দাও।
হাই।
Okay, thank. মেলা মানে জিলাপি, মেলা মানে বাদাম, আর মেলা মানে মানুষের ঠেলা ঠেলে হোড়াহুড়ি। তো গাইজ শুভ সন্ধ্যা। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 5টা বেজে 45 মিনিট, আর মাগরিবের রক্তের সময় হয়ে গেলো। এখন মাগরিবের নামাজ পড়তে যেতে হবে, কারণ গাইজ নামাজ পড়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 8টা বেজে 37 মিনিট, আর এই মুহূর্তে খাওয়া দাওয়া করলাম আর নামাজ পড়া কমপ্লিট হলো। দুলাভাই জামাইবাবুরা এসেছিলো এবং কিছু গেস্ট এসেছিলো, ওদেরকে খাওয়া দাওয়া করালাম এবং গল্প করলাম ওদের সঙ্গে। আর খাওয়া দাওয়া সম্পূর্ণ বাড়ির কাজগুলো যেগুলো ছিল সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করে এখন যাচ্ছি মেলাতলায়। মেলাতলায় কিছুটা সময় ঘুরবো আর একটা জালসার একজনের বক্তব্য শুনতে হবে, বিষয়বস্তু শুনতে হবে, তো একটু জালসা শুনবো। আর ঠান্ডা সেভাবে পড়ছে না, তার জন্য হুডিটা পরলাম না, আর হালকা হালকা ঠান্ডা যদি লাগতে পারে সেজন্য টুপিটা পরে নিয়েছি। তো চলো গাইস ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 11টা বেজে 46 মিনিট, আর সবে এলাম বাড়িতে। আর আজকের ভ্লগটা এ পর্যন্তই রাখছি। নেক্সট একটা ব্লগের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। Okay bye, take care and good night.